Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও সবাই অনেক ভালো আছি। আর না ভালো থেকে কি হয়, আজকে যাচ্ছি এমনই একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। আজকে যাচ্ছি আমাদের বাংলাদেশের ঋতু বর্ষাকে বরণ করতে, মানে আজকে হচ্ছে বর্ষা বরণের একটা অনুষ্ঠানে আমরা যাচ্ছি। সো এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে Kahal Art gallery থেকে এবং অনুষ্ঠানটি আয়োজন করেছেন আমাদের লিপু ভাইয়া এবং তার ওয়াইফ লাকি ভাবি। তো তাদের দুজনকে আমি অনেক ধন্যবাদ জানাতে চাই, কেননা জাপানে বর্ষাবরণ এই প্রথমবার অনুষ্ঠিত হয়েছে। আর অনুষ্ঠানটি ছিল একদমই ঘরোয়া পরিবেশের একটা অনুষ্ঠান। জাপানে কিন্তু ইদানিং এরকম ঘরোয়া পরিবেশে কোনো অনুষ্ঠানই হয় না, সেজন্য আরও বেশি ভালো লেগেছে। আর এখানে যত আর্ট দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব লিপু ভাইয়ের করা। আর আমাদের পরনে একই রকম শাড়ি এবং পাঞ্জাবি দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমাদের মৌ আপু স্পন্সর করেছে আজকের প্রোগ্রামের জন্য।
তো সবাইকে ধৈর্য ধরে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা শুরু করতে যাচ্ছি।
বাংলার প্রকৃতিতে রূপের পসরা নিয়ে সাজিয়ে ঋতুর পর ঋতু আসে। আবার কখনো কাশফুলের শুভ্রতার সাথে একাকার হয়ে মিশে থাকে শরতের সাদা মেঘ।
সবাইকে ধন্যবাদ। অনেক গরমের ভিতরে আপনারা কষ্ট করে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
তোমার রেখে যাওয়া অভিমান চোখে কি দিলেও যায়, ঝলসে যায় চোখ, নিমিষে ঝলসে দিতে চায় বিকেল চাঁদ।
এমনও দিনে তারে বলা যায়, এমন ঘনঘর বরিশায়, এমন মেঘস্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়।
হ্যালো, সবাইকে শুভ দুপুর। সবার শুরুতেই ধন্যবাদ জানাতে চাই Kahal Art gallery কে আর দীপু ভাইকে, লাকি ভাবিকে অনেক অনেক ধন্যবাদ আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য আর আমাকে এই অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি একটি নজরুল গীতি করব প্রথমে।
খিড়কি দুয়ার খুলে পথ পানে চেয়ে রই, গাঙে জোয়ারে
ফকিরে তুমি এলে কই, পানি জোয়ারে ফকিরে তুমি এলে কই। এক বৈশাখী দেখা হলো দুজনা, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে কি হয় কি হয়, কি জানি কি হয়। প্রথমে চমক ছিল, তারপরে ভালো লাগা এসেছে, ডুবে গেছে সেই মন যে মন খুশির স্রোতে ভেসেছে। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। ফাঁকি দিতে এসেছে শ্রাবণের মাস, বাদল দিনের প্রথম পরম ফুল করেছ
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, বাঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়।
উড়ে চলে ধীরে ধীরে পানে হিংসে বসন্ত শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিমি রিমি ঝিমি রিমি ঝিমি। এক ভাবনা একটু আকাশ অনুরাগে লিখে ইতিহাস। আষাঢ় শ্রাবণ মানে না তো ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। আসিল ফিরে সে ফিরে এলো না, বর্ষা ফুরায়ে গেল, আশা তবু গেল না। বর্ষা ফুরায়ে গেল, আশা তবু
ঝিমঝিম বৃষ্টি মাটির কানে কানে কি কথা নিয়ে পরে সরে সরে, আমার সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে। ঝিমঝিম বৃষ্টি বর্ষা তুমি ঝরো না গো অমন জোরে, কাছে সে আসবে তবে কেমন করে। ঝিমি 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 এলে না হয় ঝরু তখন অঝর ধারে, যাতে সে যেতে চেয়ে যেতে নাহি পারে। ঝিম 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 এলো বড় সাজে শুভ সমনে তাই, ঝিম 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 গান গেয়ে যায়, ঝিম ঝিম গান গেয়ে যায়। এলো বড় সাজে শুভ সমনে তাই, ঝিম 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 গান গেয়ে যায়, ঝিম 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 গান গেয়ে যায়।
মানে বিভিন্ন বিষয়ের মধ্যে একটা শান্তি শান্তি অনুষ্ঠান ছিল, একটা শান্তির অনুষ্ঠান। গানগুলো গরমের মধ্যেও বৃষ্টির গান, গরম লাগে নাই আর কি, বৃষ্টি বৃষ্টি ভাব।
বর্ষাবরণের প্রথম করলাম, আর এটা ক্রেডিট যাচ্ছে দীপুর কাছে। আর আজাদ ভাই যেভাবে বললেন, আমরা কিন্তু এক্সপেক্ট করি পরবর্তীকালে অডিয়েন্স যে বাড়বে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সেই জন্য বাসস্থান আগে থেকে তুমি রেডি রাখবে। আমার পক্ষ থেকে যতটা সহযোগিতা দরকার করবো। ধন্যবাদ।
আমরা চেষ্টা করব নিত্য নতুন অন্তত বাংলাকে, বাংলা সংস্কৃতিকে যেন আমরা চর্চা করতে পারি, সত্যিকারের জিনিসটা যেন আমরা আনতে পারি। আমাদের এই ধীর লয়ের গানও প্রয়োজন আছে, হৈহুল্য গানও প্রয়োজন আছে, দুইটাকেই প্রয়োজন আছে, একটাকে ছাড়া আরেকটা না। দুইটা দুইটা আলাদা পরিবেশ, আমরা দুইটা দুইভাবে ইনশাল্লাহ পালন করব। মানে আমি হয়তো কিছু মানুষ আমরা ঠান্ডা গান পছন্দ করি বা এই গান, কিছু মানুষ আমরা খুব এনজয় করতে চাই, নাচতে চাই তালের সাথে, কেউ আছে শুনতে চায়, তো দুইটাকেই প্রয়োজন আছে, ইনশাল্লাহ আমরা দুইটা নিয়ে এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে আসার জন্য।
তো এভাবেই করি আজকে এই প্রোগ্রামটি খুবই সুন্দরভাবে শেষ হয়। কিন্তু প্রোগ্রামের পরে আমাদের এখন হচ্ছে ফটো সেশন শুরু। তো ফটো সেশনের কি আর শেষ আছে? তারপরেও একটা না একটা জায়গায় তো শেষ করতেই হবে। তো সবাই আমরা একটু গ্রুপ ছবি নিচ্ছিলাম। তারপর আমরা যারা একই রকমের শাড়ি পাঞ্জাবি পরেছি তারাও আমরা একসাথে কিছু ছবি নিয়েছি। দেন আমরা প্রোগ্রাম থেকে বের হয়ে আমরা আর হচ্ছে যে আমাদের যে ছুটি বৌদি বাপ্পাদা আছে, আমরা সবাই একসাথে আর আমার বাবা মা আমরা গিয়েছিলাম একসাথে এক জায়গায় ডিনার করতে। আর আরেকটা কথা না বললে না, আজকে যেহেতু বর্ষাবরণ অনুষ্ঠান ছিল তো সবার গানগুলো কিন্তু আসলে বর্ষাকে নিয়েছিল, তোমরা শুনলেই বুঝতে পারবে। আর যেহেতু সবার পুরো গান দিতে গেলে আমার ভ্লগ অনেক লম্বা হয়ে যাবে, তো সব গানের ছোট ছোট অংশ আমি এখানে শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো দেন আমরা চলে গিয়েছিলাম সাইজেরিয়াতে। তো সাইজেরিয়াতে যেয়ে আমরা একটু হালকা পাতলা খাবার খেয়েছি আর একটু আড্ডা দিয়েছি, কারণ এখন হচ্ছে জাপানে সামার ভ্যাকেশন চলছে বাচ্চাদের। সো এই সময়টাই আছে যে আমি একটু নিশ্চিন্তে বাইরে একটু বেশি রাত হলেও আর কি আমার সমস্যা নেই, একটু সময় নিয়ে সবার সাথে আড্ডা দিতে পারি, কারণ পরের দিন অর্কর স্কুলে যাওয়ার কোনো ঝামেলা থাকে না, সকালে ওঠার চিন্তাটা থাকে না, সেই জন্য আর কি। তো একটা লম্বা সামার ভেকেশনের পরে আবার যখন স্কুল খুলবে তখন হয়তো বা আবার এতটা টেনশন ফ্রি হয়ে আর কি আমি আড্ডা দিতে হয়তো পারবো না, সেই জন্য এই সময়টা আমি খুব এনজয় করতে চাই। তো বেশিক্ষণ ছিলাম না আমরা, 1-1.5 ঘন্টার মতো একটু হালকা পাতলা খাবার খেয়েছি, একটু গল্প গুজব করেছি এই আর কি। আশা করছি তোমাদের আজকের ভ্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর পারলে অবশ্যই আমার ভ্লগটি শেয়ার করে দিও। নেক্সট ভ্লগ নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই খুব ভালো থাকবে, নিরাপদে থাকবে। আজকের মতো এখানেই তাহলে বিদায় নিচ্ছি। Bye bye.